নামেন না কেন?
সেন্ট মার্টিনে কম খরচে রাত্রি যাপনের জন্য বাজেটের মধ্যে রিসোর্ট বা হোটেল বেছে নেওয়াটা খুবই দুষ্কর ব্যাপার। আর যদি কোনোভাবে বাজেটের মধ্যে রিসোর্ট বা হোটেল পাওয়া যায়, তাহলে আপনার পুরো ট্যুরটা হবে আরামদায়ক এবং অপ্রয়োজনীয় খরচগুলো বাঁচিয়ে আপনি দ্বীপের অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো এবং ঘোরাঘুরিগুলো স্বাচ্ছন্দ্যে উপভোগ করতে পারবেন। হ্যালো ভ্রমণ প্রেমীরা, স্বাগতম আপনাদের সেন্ট মার্টিন কক্সবাজার ভ্লগের 7 নম্বর পর্বে, যেখানে আমরা দেখতে চলেছি সেন্ট মার্টিনের 300 থেকে 500 টাকার মধ্যে হোটেল বা রিসোর্টের তথ্য, যা তুলে ধরার চেষ্টা করব Travel Us চ্যানেলে।
পরে কাটাটা আলাম দিয়ে দিন, যদি কেউ কাটা চারটা খাইতে চায় খাইবো।
তাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন আশা করি, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তাহলে বসে না থেকে চলুন একটু খুঁজে দেখি 300 থেকে 500 টাকার মধ্যে কি কি হোটেল রয়েছে সেন্ট মার্টিন দ্বীপের। বন্ধুরা, সেন্ট মার্টিন মানে হচ্ছে টাকার খেলা, আর সেন্ট মার্টিন যাওয়া মানে হচ্ছে একটা স্বপ্নের মতো। কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে সবচেয়ে বড় সমস্যা হয় হচ্ছে সেন্ট মার্টিনে যাওয়ার পর রিসোর্ট খরচ, যেটা আসলে আমাদের সাধ্যের মধ্যে থাকে না। এমনিতেই জাহাজ ভাড়া বা শিপ ভাড়া হয়ে গেছে আমাদের নাগালের বাইরে, তার উপর এখন রিসোর্টগুলো এমন অবস্থা যে ওরা পারলে আমাদেরকে লুটে পুটে খায়। তার জন্য আমি আপনাদেরকে এমন কিছু রিসোর্টের সন্ধান আজকে দিব, যেই রিসোর্টে আপনারা 300 টাকা থেকে 500 টাকার ভিতরে রুম পেয়ে যাবেন জনপ্রতি। তো বন্ধুরা, চলুন দেখতে থাকি। বন্ধুরা, আমার পছন্দের 1 নম্বর তালিকায় রয়েছে hotel Riyad guest house and restaurant. এই হোটেলে আপনাকে থাকতে হলে গুনতে হবে প্রতি রাতের জন্য 2000 টাকা। তবে এক রুমে আপনারা চারজন করে থাকতে পারবেন, তাতে জনপ্রতি খরচ পড়বে 500 টাকা করে। এই হোটেলের ফোন নাম্বার হচ্ছে 01851126362।
বন্ধুরা, আমার পছন্দের 2 নাম্বার তালিকায় রয়েছে হোটেল সি ক্রাউন। এই রুমে আপনাকে থাকতে হলে গুনতে হবে প্রতি রাতের জন্য 1600 টাকা। সেন্ট মার্টিনের নর্থ বিচে এটা অবস্থিত। এই হোটেলে আপনার ডাবল বেড, কাপল বেড সহ সিঙ্গেল বেড পেয়ে যাবেন। তবে ডাবল বেডের যে রুম ভাড়া, তাতে আপনারা চারজন থাকতে পারবেন। জন প্রতি খরচ পড়বে 400 টাকা করে। হোটেলের ফোন নাম্বার হচ্ছে 01732916589। বন্ধুরা, আমার পছন্দের 3 নাম্বার তালিকায় রয়েছে মেরিডিয়ান রিসোর্ট। এই হোটেলে আপনার রাতে থাকতে হলে আপনাকে গুনতে হবে 1400 টাকা এবং এটা হচ্ছে গলাচিপার কাছেই অবস্থিত। এই হোটেলের ফোন নাম্বার হচ্ছে 01817277200। এই হোটেলে আপনার জনপ্রতি খরচ পড়বে হচ্ছে 350 টাকা করে। বন্ধুরা, আমার পছন্দের 4 নাম্বার অবস্থানে রয়েছে মিয়াবাড়ি রিসোর্ট। এই রিসোর্টটা জেটিঘাট থেকে খুব কাছেই অবস্থিত। এই রিসোর্টে আপনাকে থাকতে হলে গুনতে হবে 1600 টাকা প্রতি রাতের জন্য। এখানে আপনারা ডাবল বেড, কাপল বেড পেয়ে যাবেন এবং এই ডাবল বেডের খরচ পড়বে হচ্ছে সর্বনিম্ন 1600 টাকা। এই হোটেলের মোবাইল নাম্বার হচ্ছে 01712322699। এখানে আপনারা যদি জনপ্রতি হিসাব করেন, তাতে আপনার খরচ আসবে হচ্ছে 400 টাকা করে। বন্ধুরা, আমার পছন্দের 5 নাম্বার তালিকায় রয়েছে সালমা কটেজ। এই কটেজে ভাড়া একেবারেই বাজেটের ভিতরে। এখানে থাকতে হলে আপনাকে প্রতি রাতের জন্য গুনতে হবে 1200 টাকা। আপনি ডাবল বেডরুম নিয়ে যদি থাকেন, সেক্ষেত্রে চারজন থাকতে পারবেন অনায়াসে এবং মাথাপ্রতি খরচ পড়বে মাত্র 300 টাকা করে। এটা কোস্টগার্ড রোডে অবস্থিত। এই হোটেলের নাম্বার হচ্ছে 01813705315।
বন্ধুরা, আমার পছন্দের 6 নম্বর তালিকায় রয়েছে ব্লু মুন কটেজ। এই কটেজে আপনারা ডাবল বেডরুম, সিঙ্গেল বেডরুম এবং ট্রিপল বেডরুমও পেয়ে যাবেন। এই হোটেলের মোবাইল নাম্বার হচ্ছে 01817995997। এই হোটেলে আপনার রাত্রি যাপন করতে হলে গুনতে হবে 2000 টাকা এবং প্রতি রুমে আপনারা অনায়াসে 4 জন থাকতে পারবেন। তাতে আপনার জনপ্রতি খরচ পড়বে 500 টাকা করে। বন্ধুরা, আমার পছন্দের 7 নম্বর তালিকায় রয়েছে the lagoon cottage বা হোটেল। এইখানে আপনাকে রাত্রি যাপন করতে হলে গুনতে হবে প্রতি রাতের জন্য 1200 টাকা এবং এখানে আপনি ডাবল বেডরুম, কাপল বেডরুম এবং হচ্ছে ট্রিপল বেডরুমও পেয়ে যাবেন। এই হোটেলের মোবাইল নাম্বার হচ্ছে 01817240989। এখানে জনপ্রতি আপনি যদি ডাবল বেডরুম নিয়ে থাকেন তাতে খরচ পড়বে মাত্র 300 টাকা করে। বন্ধুরা, আমার পছন্দের 8 নম্বর তালিকায় রয়েছে বাগবাগিচা বাড়ি। এই বাড়িতে বা এই হোটেলে যদি আপনারা থাকতে চান আপনাকে প্রতি রাতের জন্য গুনতে হবে 1600 টাকা। এটা আপনার জেটিঘাট থেকে খুবই কাছে অবস্থিত। এই হোটেলের মোবাইল নাম্বার হচ্ছে 01811211811। এখানে আপনারা প্রতি রুমে 4 জন করে থাকতে পারবেন এবং জনপ্রতি খরচ পড়বে মাত্র 400 টাকা করে। বন্ধুরা, আমার পছন্দের 9 নম্বর তালিকায় রয়েছে বসন্ত বিলাস রিসোর্ট। এইখানে আপনাকে থাকতে হলে প্রতি রাতের জন্য গুনতে হবে 1800 টাকা এবং এটা সেন্ট মার্টিনের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। এই হোটেলের মোবাইল নাম্বার হচ্ছে 01870059815। এখানে আপনারা যদি এক রুমে 4 জন করে থাকেন সেক্ষেত্রে খরচ পড়বে মাত্র 450 টাকা করে। বন্ধুরা, আমার পছন্দের সর্বশেষ এবং 10 নম্বর তালিকায় রয়েছে ব্লু ওয়াটার রিসোর্ট। এই রিসোর্টটা একটু লাক্সারিয়াস রিসোর্ট, মোটামুটির ভিতরে ছিমছাম, খুবই সুন্দর পরিবেশ। এই হোটেলে বা রিসোর্টে যদি আপনি থাকতে চান সেক্ষেত্রে রাত্রে যাপনের জন্য আপনাকে গুনতে হবে 2000 টাকা। আপনারা প্রতি রুমে 4 জন থাকতে পারবেন, তাতে প্রতি জনে খরচ পড়বে মাত্র 500 টাকা করে। ওদের মোবাইল নাম্বার হচ্ছে 01919627892 এবং এই হোটেলে বিভিন্ন ধরনের অফার চলে থাকে।
যদি আপনারা দুজন হয়ে থাকেন তাহলে ৪,৯০০ টাকার একটা প্যাকেজ নিতে পারেন, তাতে আপনার শিপ ভাড়া এবং থাকা খাওয়ার খরচ এবং ইনক্লুডেড থাকবে। এবং যদি চারজন হয়ে থাকেন তাহলে ৪,৭০০ টাকায় আপনারা ফুল বোর্ড প্যাকেজ নিতে পারেন, তাতে আপনার শিপ টিকিট, থাকা খাওয়া সহ এবং খরচ পড়বে হচ্ছে ৪,৭০০ টাকা। বন্ধুরা, আমি এখানে যে রিসোর্টের তালিকাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম সেগুলো আসলে অনলাইন থেকে সংগ্রহ করা এবং এগুলো কম বেশি হতে পারে। এক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে এই রিসোর্টগুলোর যেহেতু চাহিদা খুবই কম থাকবে এই সিজনে, যেহেতু মাত্র ২,০০০ পর্যটক প্রতিদিন রাত্রি যাপন করতে পারবে, তো ২,০০০ পর্যটকের তুলনায় এখানে রিসোর্টের সংখ্যা অনেক অনেক বেশি। আর সি ভিউ রিসোর্ট ছাড়া অন্যান্য যেসব মধ্য কেন্দ্রিক অর্থাৎ সেন্ট মার্টিনের মধ্যদিকে যেসব রিসোর্টগুলো অবস্থিত সেই রিসোর্টগুলো লাক্সারিয়াস হলেও আপনারা যদি ভালোভাবে দামাদামি করতে পারেন সেক্ষেত্রে ৫০০ টাকা ৩০০ টাকা নয়, আরও কম দামেও আপনারা হয়তো রিসোর্ট পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা একটু বুদ্ধি করে কাজ করবেন, কখনোই চেষ্টা করবেন না যে যদি বিশেষ করে সোলো ট্রাভেলার হলে আপনারা সরাসরি চলে যাবেন সেন্ট মার্টিনে এবং সেখানে যেয়ে একটু ঘুরে ঘুরে রিসোর্ট দেখে রিসোর্ট বুক করার চেষ্টা করবেন। এতে করে আপনার খরচ অনেক অনেক কমে আসবে এবং আপনারা অনায়াসে এক রাত বা দুই রাত ওখানে রাত্রি যাপন করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ট্রাভেলার্সের সাথেই থাকবেন।